এরকম খাবার সংগ্রহ করা লাগে।
ও বাচ্চা ভালো। ভালো আছেন? এই যে বন্যপ্রাণী আটকাইছেন, এগুলো দণ্ডনীয়, জানেন? না ময়না?
3000, 3000 চাইছে দাদা, এইটা নিয়ে 3000 চাইছে ওনার কাছে। পুরো বেচতেছে।
তা তো ময়না, ময়না।
হ্যাঁ, এগুলো ডাকে দাদু।
ময়না বেচতে পারবে।
দিকে না, ও লাঠি লি নড় মাথা বল। ডাক শোনো তো, তোর মাথা লাঠি নিয়ে, তোর খাবার লাঠি নিয়ে নড়া পায় না।
আয়, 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 আয়।
তো এইটা আজকে এই রান্না করেন কেন? মাছ মাংস নেই?
ভিডিও করলে ভয় পাচ্ছেন?
না, ভয় নাই, এখানে ভয়ের কি আছে? সবার কাছে যাবো, সবার কাছে।
এই গরু নিয়ে আসো।
মারেন না, মারেন না। এ, তোমারে আমার দেখছি দেখছি লাগে ওই ইতে। হ্যাঁ? কলাপাড়া গেছো? কলাপাড়া গত বছর আইছো নাকি? বাচ্চা মানুষ, সাইডে দেন, সাইডে দেন, সাইডে দেন। না, না, না। না, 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 মারেন না, মারেন না, আপা। আপা। আপা, মারেন না, ছোট মানুষ তো, সাইডে দেন। নাম কি? আশা? কি নাম? আশা, আশামণি। খুব সুন্দর নাম, আশামণি। আশামণি।
এখান থেকে না, ওখানে যা।
মারছে কেডা? কও। কেডা মারছে কও, আমারে কও। আমারে কও। এই ছেলে। কিন্তু পুলিশ তোমার ধরে নিয়ে যাবো। মারছে কেডা? তুমি মারছো? তোমার কি হয়? এইটা কি হয় তোমার কোলেরটা? খালাতো ভাই? ওর মা মারছে? কেন? ওই যে দুষ্টামি করে লেগা?
এটি এমনি তালাক।
কি? কি এমনি? তালাক? তালাক না চালাক? চালাক। তোমাদের মতো? এরাও কি তোমাগো? ওই তোমাগো ভাই ব্রাদার? হ্যাঁ? ওরাও কি তোমাগো লোক? হ্যাঁ? এরা সবাই?
সব গেল, সব গেল।
কয়টা আছে তোমার?
এই ভাই, আপনারাও কি এগুলো? আপনার ঘর কোনটা? ওই খুপড়ি?
আমার ঘরে এই যে ভাই।
হ্যাঁ।
এক রাত থাইকে যান, তাই বুঝবেন আমি কোনটা আমার ঘর।
এই, তোর নাম কি? মেকআপ করছে, মেকআপ। ছেলে মেয়ে কয়টা আপা?
দুটো ছেলে।
এই দুটো?
না, দুইটা ছেলে, একটা মেয়ে।
ও, দুইটা ছেলে, একটা মেয়ে।
আবার যা শোনা, এখন ফাঁকে যাও, যাও, ফাঁকে যা, খেলাই যা, ফাঁকে যাও।
আর কি?
40 টাকার মাছ এখন কিনে।
40 টাকার? ভাইজান কই? ঘুরতে গেছে?
এই যে খালা, ঘরে খাবো? আবার লে, আলে।
কোথায়, কই মাছ মারতে গেছিলেন ভাই?
ওই যে ওটা খাটে রাখা আছে, খাটে গেলে।